বীরগঞ্জে আলু সংরক্ষণ হিমাগার সীলগালা করল প্রশাসন। M H R news. Birganj Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র।
তারপরে পড়বে রাস্তায় কষ্ট না পায় এবং রুগীরা যেন কষ্ট না পায়, আপনারা দ্রুত এটা ব্যবস্থা করেন। ভাই সাহেব, আমি আপনাদের অবগত করতে চাই, গত তিন তারিখে
হিমাগারে আলু সংরক্ষণ অতিরিক্ত ভাড়ার প্রতিবাদ ও ন্যায্য ভাড়া নির্ধারণের দাবিতে দিনাজপুরের বীরগঞ্জে প্রতিবাদ সমাবেশ ও আলু ঢেলে মহাসড়ক অবরোধ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। রবিবার তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল এগারোটায় বিজয় চত্বরে আলু চাষি ও ব্যবসায়ী কল্যাণ সমিতির ব্যানারে এই কর্মসূচি অনেক কৃষক ও আলু ব্যবসায়ী অংশ নেন।
আমরা স্মারকলিপি প্রদান করেছিলাম, কিন্তু আজকে তেইশ তারিখ, গোটা বিশ দিন অতিবাহিত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোন প্রশাসন আমাদেরকে জেলা প্রশাসন জেলা প্রশাসক মহোদয় আজ পর্যন্ত আজকের কর্মসূচি সেদিনের যে জনস্রোত,
উপজেলা আলু ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আব্দুল মালেকের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন আদর্শ কৃষক এবং উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন ধলু, আলু ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক হরসুন্দর বর্মন, সহ সভাপতি ইউপি সদস্য আলহাজ শফিকুল ইসলাম, সুজালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন, সুজালপুর ইউনিয়ন জামাতের আমির আলহাজ জসিমউদ্দিন প্রমুখ।
আমি এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে ফিরে দেওয়ার কারণে ভোক্তাদের অনেক বেশি দামে আলু ক্রয় করেছে। কলকাঠির কারণে, কোন নির্দেশনার কারণে আজকে আজকে।
তারা অভিযোগ করেন, এবছর জেলার হিমাগার মালিকরা আলু সংরক্ষণের জন্য অস্বাভাবিক ভাড়া নির্ধারণ করেছেন, যা দেশের অন্যান্য অঞ্চলের হিমাগারের নির্ধারিত ভাড়ার চেয়ে অনেক বেশি। আলু চাষি ও ব্যবসায়ীরা ভাড়া পুনর্নির্ধারণের ব্যবস্থা নিতে জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বারবার দাবি জানালেও কোনো অগ্রগতি হয়নি। আলু চাষি কল্যাণ সমিতির সভাপতি আব্দুল মালেক বলেন, গত বছর হিমাগারে প্রতিটি ষাট কেজি বস্তায় আলু সংরক্ষণের জন্য ভাড়া নির্ধারণ করা হয় তিনশো বিশ টাকা, কিন্তু এবছর প্রতি কেজি আলু ভাড়া নির্ধারণ করা হয়েছে আট টাকা। তাই এবছর আমাদের প্রতি কেজিতে অতিরিক্ত ভাড়া দিতে হচ্ছে, যা গতবারের প্রায় দ্বিগুণ। জানা গেছে, সম্প্রতি বগুড়ার এক উপজেলায় প্রতি বস্তায় মাত্র পঞ্চাশ টাকা ভাড়া বৃদ্ধি করায় সেখানে এ ধরনের আন্দোলন হয়। উপজেলা নির্বাহী অফিসারের মধ্যস্থতায় কোনো ভাড়া বৃদ্ধি না করেই গতবারের ভাড়া বহাল রাখা হয়, কিন্তু বীরগঞ্জের হিমাগার মালিকরা প্রশাসনকে গুরুত্ব না দেওয়ায় দীর্ঘদিনেও সুরাহা হয়নি। আজ দ্বিতীয় দফায় চাষি ও ব্যবসায়ী সমিতির দুর্বার আন্দোলনে মহাসড়ক প্রায় দুই ঘন্টা অবরোধ করে রাখা হয়। সংবাদ পেয়ে উপজেলা নির্বাহী অফিসার ফজলে ইলাহি ঘটনাস্থলে গিয়ে আশ্বস্ত করতে ব্যর্থ
আজকে বাংলাদেশের কেন বীরগঞ্জ মানুষকে আজকে যারা জিম্মি করে
হন। আন্দোলনকারীদের উপর প্রবল চাপে হিমাদ্রি লিমিটেড শাহী হিমাগার দুইটি ও রাহবার কোল্ড স্টোর সিলগালা করার পরে মহাসড়ক মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। যতদিন সুরাহা না হয় ততদিন হিমাগার বন্ধ থাকবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এ ব্যাপারে মালিক পক্ষ হিমাদ্রির প্রতিনিধি
এবার হিমাগার মালিকগণ সেই সুযোগে প্রতি কেজিতে আট টাকা ভাড়া বেশি বাড়িয়ে দিয়েছেন। এই আট টাকা ড্রাইভার কার উপরে পড়বে? রাস্তায় কষ্ট না পায় এবং রুগীরা যেন কষ্ট না পায়, আপনারা দ্রুত এটা ব্যবস্থা করেন।
নুরুন্নবী, রাহবার প্রতিনিধি রুবেল এবং শাহী হিমাগারের হিরুর সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তারা সিলগালা করার বিষয়টি নিশ্চিত করে বলেন, স্ব স্ব কর্তৃপক্ষ ইতিমধ্যে অবগত হয়েছেন। ইউএনও বীরগঞ্জ মোহাম্মদ ফজলে ইলাহির মুঠোফোন বন্ধ পাওয়া যায়। M H R news.